প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের একটা সুন্দর অঙ্ক শেখাবো ত্রিকোণমিতি থেকে। প্রশ্নটা হচ্ছে A plus B equal to pi by four হলে প্রমাণ করো যে one plus tan A into one plus tan B equal to two. আমরা দেখো অঙ্কটা কত সহজে করতে পারি। প্রথমে লেখো দেওয়া আছে, দেওয়া আছে A plus B equal to pi by four. এখানে A plus B equal to pi by ফোরকে ফর্টি ফাইভ ডিগ্রি লিখে ফেলো। অঙ্কে যেহেতু ত্রিকোণমিতিক অনুপাত টেন আছে, তাই উভয় পাশে টেন অপারেটর অ্যাপ্লাই করো। So tan A plus B equal to tan forty five degree. এটাকে ফর্মুলায় করে দাও। টেন এ প্লাস বির formula tan A plus tan B by one minus tan A tan B equal to one. এটাকে আড়াআড়ি গুণ করে দাও। Tan A plus tan B equal to one minus tan A into tan B. এখন টেনগুলোকে সব বাম দিকে লেখো আর ডান দিকে ওয়ানটা রেখে দাও। অঙ্কের প্রমাণে আমাদের ডান দিকে টু আছে, তাই উভয় পক্ষে ওয়ান যোগ করে দাও। তাই লিখব one plus tan A plus tan B plus tan A tan B equal to one plus one. প্রথম দুটো থেকে ওয়ান কমন নাও, তাহলে তাহলে লিখতে পারি ওয়ান প্লাস টেন এ। দ্বিতীয় দুটো থেকে টেন বি কমন নাও, তাহলে লিখতে পারি one plus tan A equal to two.
এখন one plus tan A R one plus tan A common নিয়ে নাও, one plus tan A into one plus tan B equal to two, প্রমাণিত। ধন্যবাদ।